যে সৎসঙ্গটা করছি, এই সৎসঙ্গটা হচ্ছে আত্মসাক্ষাৎকার। এটা নলেজে রেখো। আমাদের সৎসঙ্গতে খাওয়া পড়ার অভাব মেটানোর সৎসঙ্গ করছি না, টাকা পয়সা বাড়ি গাড়ি করার সৎসঙ্গ করছি না, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সৎসঙ্গ করলে হারিয়ে যাবে সে সৎসঙ্গ করছি না। সৎসঙ্গ করছি এই সমস্ত যে প্রবলেম আমার আছে, এই বোঝাটা যদি আমি বুঝতে পারি তাহলে এই সমস্যা থাকবে না। অনেকে হয়তো ভাবছে যে এই সৎসঙ্গ করে আমি হয়তো আমার রোগ নিরাময় করে দেবো, তা কিন্তু হবে না। সৎসঙ্গ করে যদি রোগ নিরাময় হতো তাহলে ডাক্তার কবিরাজের আর দরকার হতো না।
আর হতো না,
সৎসঙ্গ করে যদি আমার খিদা মিটে যেত তাহলে খাওয়া পড়ার ব্যবস্থা আমাকে করতে হতো না।
করতে হতো না। হুম।
হ্যাঁ, এটা যেন মাথায় না ঢুকে যায় যে সৎসঙ্গ করছি মানে আমার আর রোগ হবে না, সৎসঙ্গ করছি মানে আমার আর খিদা লাগবে না, সৎসঙ্গ করছি মানে আমার আর বাড়িতে কোনো সমস্যা থাকবে না। এইগুলো থাকবে, কিন্তু এই বোঝাটা অর্থাৎ গুরুর যে জ্ঞান, সেই জ্ঞানটা যদি আমার মাথায় ঢুকে যায় তো এই সমস্যা আর থাকবে না।
আর থাকবে না।
বড়ই এই জায়গাটা ম্যাজিক্যালি জায়গা। হ্যাঁ, তাহলে তোমার এখন প্রশ্ন হবে, তাহলে যাদের জ্ঞান হয়েছে তারা তাহলে খাওয়া পড়া তাদের ছিল নাকি?
হুম।
গুরুরও খাওয়া পড়া আছে, রোগ ব্যাধি আছে, জ্বালা যন্ত্রণা আছে, হ্যাঁ, শীত গ্রীষ্ম অনুভব হচ্ছে, শীতের সময় তাহলে তাকে গায়ে কম্বল লাগতো না, তাহলে এগুলো কেন লাগছে? ওর তো জ্ঞান হয়েছে, আমাদের নাই হয়নি, কিন্তু যার জ্ঞান হয়েছে, কোনো মহাপুরুষ বলো অবতার পুরুষ বলো, তাদেরও এগুলো প্রয়োজন পড়েছে নাকি?
হুম। হুম। হুম।
তা তাদের তো সমাজ আছে, তা তাদের এগুলা কেন হচ্ছে না? তারা যে সমাজ তাদের ভেতরে আছে সে সমাজে তাদের কিছু মাত্র হচ্ছে না, ওদের কিছুই হচ্ছে না। তোমার দৃষ্টিতে যেটা লাগছে ওর দৃষ্টিতে ওগুলা নাই। সেই দৃষ্টিটা যতক্ষণ তোমার মধ্যে না আসবে, বাস্তবিক তোমার দেখো এইটা, এটাকে আমরা কি বলছি? আঙুল, তাই না?
হুম।
এটা কি বলছি বলো? হাত।
হাত,
এটা কি বলছি? মাথা।
মাথা, চোখ, কান,
এটা কি বলছি? চোখ। এটা কি বলছি? কান। এটা কি বলছি?
নাক, মুখ,
নাক। এটা কি বলছি? মুখ। এটা বুক, এটা পেট, এটা জাং, এটা পা।
পেট। হুম।
বলছি কি বলছি না?
হুম।
এই সমস্ত নাম আমি বলছি। আর আমি জিজ্ঞাসা করছি কি তোমার নাম কি? এগুলো তো সবই নাম তুমি বলে দিলে, তোমার নাম কি? তুমি তো কেউ বটো, এই এদের মধ্যে তো তুমিও আছো না নাই?
হুম। হুম।
না এই বিষয়ে কোনো সন্দেহ আছে? তুমি নাই না আছো?
আছি।
আছো। তা যদি তুমি আছো, তা তোমার নামটা আবার জিজ্ঞাসা করছি, তোমার নামটা কি?
আজ গুরু তোমাকে নাম দেবে। তুমি যে নামে পরিচিতি সেটা নাম নয়, এটা একটা দেহের সাইন। এই দেহটাকে একটা দেহকে একটা বোঝানোর সাইন।
সাইন।
তোমার বাস্তবিক নামটা কি সে সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই। সায়েন্টিস্টরা ভি দুনিয়া খুঁজছে, পর নিজের জীবনকে খুঁজেনি, তাই না?
হুম।
গুরু শিষ্যের সম্বন্ধটা কিসের সম্বন্ধ? বাস্তবিক জীবনের সম্বন্ধ। আজ তোমার জীবনের মানে তোমার আন্তরিক সংবাদ আজ গুরু দেবে। তোমার নাম, বাস্তবিক নামটা আজ গুরু দেবে। যে নামে তুমি অভ্যস্ত হওনি, তুমি রামের নাম করছো, তুমি কৃষ্ণের নাম করছো, তুমি কোনো ভগবানের নাম জপ করছো নাকি?
হুম। হুম।
তো তোমার নামটা তুমি নিজেই জানো না, কি হবে বলো, কি ফল হবে বলো? আজ গুরু তোমাকে নাম দেবে। গুরু শুধু গুরুই নয়, শাস্ত্রও গুরু, সাধু সন্তরাও গুরু, নাকি?
হুম।
তো এদের মাধ্যমে যে নামটা এসেছে সেটা কিন্তু বাস্তবিক নাম। তোমার নাম যেদিন তুমি স্মরণ করতে লেগে যাবে, এ দুনিয়াতে তোমার আর কাজ বাকি কিছু থাকবে না। যেদিন তুমি তোমার নাম স্মরণ করতে লেগে যাবে, রিয়েল নাম, যে নামে কোনো মৃত্যু নাই, যে নামের মধ্যে কোনো জন্ম নাই, যে নামের মধ্যে খাওয়া পড়া নাই, যে নামের ভেতরে কোনো অসুখ বিসুখ নাই, সেটাকে বলো আকাশে না তোমাতে?
আমাতে।
সেই তোমারই নাম তুমি জানো না। আজ গুরু এখানে তোমাকে কি দিতে চাইছে বলো? তোমারই বাস্তবিক নাম, এই নাম জপ করো। হ্যাঁ, তো নাম কি বলো? সো মানে সেই, যিনি সর্বব্যাপক সর্বান্তর্যামী, নাকি?
হুম।
তো সো সে আমি, অহম।
হুম।
তো সে কে? সে চৈতন্য শক্তি, সে চৈতন্য শক্তি।
শূন্য স্বরূপ। হুম।
সেই চৈতন্য আমি নিজে হওয়া সত্ত্বেও আমি এই সমস্ত নামগুলোকে একত্রিত করে এই দেহকে আমি বলে মনে করছি, তাই না?
হুম।
যতদিন তুমি এই দেহ থেকে নিজেকে সরতে না পারছো, ততদিন দেহের বিকারও ছাড়বে না আর তোমার সমস্যাও মিটবে না।
ছাড়বে না।
এখান থেকে তোমাকে সরতে হবে। অর্থাৎ তুমি তোমার জায়গাতে, তোমার সিটে যতক্ষণ তুমি না বসছো, যে সিটে অবিরাম আনন্দ, যে সিটে কোনো শোক নাই।